মেহেরপুরে চার অবৈধ ইটভাটা বন্ধ ও সাড়ে চার লাখ টাকা জরিমানা। পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ নেতৃত্বে মেহেরপুরের গাংনী উপজেলার শুকুরকান্দি এলাকায় তিন ফসলি জমিতে গড়ে ওঠা চারটি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে বন্ধ ঘোষণা ও চার লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়েছে। আজ মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি সকাল এগারোটার দিকে এই অভিযান চালানো হয়। অবৈধ ইটভাটাগুলির মালিক পরিবেশ অধিদপ্তরের দেওয়া আদেশ অমান্য করে ভাটা পরিচালনা করে আসছিল। পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকা এবং জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করায় জরিমানা আদায় করা হয়েছে। এ সময় জনতা ইটভাটার মালিককে এক লাখ টাকা, রূপসা ইটভাটার মালিককে এক লাখ টাকা, থ্রি স্টার ইটভাটার মালিককে এক লাখ টাকা এবং সমতা ইটভাটার মালিককে এক লাখ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এছাড়াও ফায়ার সার্ভিস কর্মীদের সহযোগিতায় ইটভাটাগুলোর চুলা পানি দিয়ে বন্ধের পাশাপাশি কাঁচা ইট পানি দিয়ে নষ্ট করা হয়েছে। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন। উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মুজাফফর খান। ভ্রাম্যমাণ আদালতকে সহযোগিতা করেন গাংনী থানা পুলিশ ও বামন্দি ফায়ার সার্ভিসের একটি টিম। ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন বলেন, ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো সালের উনষাট নং আইনে চারটি ইটভাটাতে অভিযান চালিয়ে বন্ধ ঘোষণা করা হয়েছে। পরিবেশ দূষণ রোধে অবৈধ ইটভাটার বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। পর্যায়ক্রমে জেলার সকল ইটভাটাতে অভিযান চালানো হবে। জাহিদ মাহমুদ, মেহেরপুর।
তাদের এই ইটভাটার কার্যক্রমগুলো আজকে থেকে পুরোপুরি বন্ধ থাকবে।
যদি এরা চালাই?
যদি এটা চালায়, সেটা তো আমাদের যেহেতু নির্দেশনার অলরেডি আমরা দিয়েছি এবং জরিমানাও করেছি, এবং এটা আইনগতভাবে আরও যে কঠোর ব্যবস্থা নেওয়া যায় সেই কঠোর ব্যবস্থা তাদের বিরুদ্ধে আরও নেওয়া হবে।